হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমি যাব একটা বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির পুরো ব্লগ ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তাড়াতাড়ি করে কিন্তু আমি সাজুগুজু করে নিয়েছি আর এখানে চলে এসেছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে একদমই দূরে না, খুব কাছাকাছি, তো তার জন্য আসতে বেশি সময় লাগেনি। তো দেখো কত সুন্দর করে ফুল দিয়ে গেটটা সাজিয়েছিল। আর এখানে দেখো আমার বর ক্যামেরা করছে, আর আমি দেখো বিয়েবাড়ির মানে ভিতরটাতে গেলাম। তো আজকে বিয়েবাড়িতে আমরা কি কি খাওয়া দাওয়া করবো, কি কি আনন্দ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা ভাত, লেবু, আর তারপর দিয়ে দিল এখানে মুগের ডাল মাছের মাথা দিয়ে। তারপর দিল এখানে আলুর চিপস, মানে ঝুরি ভাজা টাইপের। তো আমার তো বেশ ভালো লাগছিল, মুচমুচে ছিল বেশ আলুর চিপসটা। তো ডাল দিয়ে ভালো করে বেশ খানিকটা ভাত মাখিয়ে নিলাম। তারপর লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব। তো লেবু দিয়ে, মানে লেবুটা ছিল গন্ধ লেবু, তো লেবু দিয়ে এরকম ডাল কার কার খেতে পছন্দ আমি জানি না, আমার তো খুবই ভালো লাগে। তো ডালটা খুব সুন্দর করে খেলাম। তারপর দিয়ে দিয়েছে এখানে পটল চিংড়ি। তো পটল চিংড়িটা দেখতে তো খুব সুন্দর লাগছিল, জানি না কেমন খেতে হবে। তো খেয়ে দেখলাম বেশ ভালোই টেস্ট ছিল পটল চিংড়িটা। তো পটল চিংড়িটা খেয়ে নিলাম আমি। তো তারপরের মেনু কি আসে সেটাই দেখতে থাকো তোমরা। তো পটল চিংড়িটা সত্যিই খুবই ভালো ছিল, ও খাচ্ছিল পাশে, আর ক্যামেরাটা আমি একা একাই ধরছিলাম। তো তারপর দিয়ে দিল এখানে স্যালাড। তো স্যালাডের মধ্যে আমি বললাম যে আমাকে একটু শসা বেশি করে দিও, শসাই আমি পছন্দ করি, আর গাজরটা যেন আমার বেশি একটা ভালো লাগে না, সেই জন্য আমি নিইনি। আর তারপর দিল এখানে কাতলা মাছের পেটি। উফ কি বলবো, মাছটা যা সুন্দর খেতে ছিল, অসাধারণ ছিল মাছটা খেতে। আর সত্যি কথা বলতে এরকম পেটিওয়ালা মাছ কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো কাতলা মাছটা আমি তোমাদেরকে ভেঙে দেখালাম, খুব সুন্দর ছিল মাছটা। তো কাতলা মাছ দিয়ে একটু খেয়ে নিলাম, তো বেশ ভালো লাগলো। কাতলা মাছের পেটিটা দিয়ে আমি জমিয়ে ভাত খেলাম। তারপর এখানে দিল গরম গরম চিকেন কষা। তো চিকেন কষাটা তো দেখতে বেশ ভালো লাগছিল, জানি না কেমন লাগবে খেতে। তো পিসগুলো একটু মিডিয়াম সাইজ করেছিল, আর চিকেনটা কিন্তু খুব সফটই ছিল। আর আমি একটা পিস খেয়ে দেখলাম, খুবই টেস্ট ছিল, তোমাদের কি বলবো, চিকেনটা দারুণ হয়েছিল। আর এদিকে দেখো আমি আর ও পাশাপাশি বসে খাচ্ছিলাম, আর আমাদের একটা ভাই ভিডিও করে দিচ্ছিল। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো চিকেনটা বেশ ভালোভাবে খাওয়া খেলাম। তারপর দিয়ে দিল আমার সব থেকে ফেভারিট, বিয়েবাড়ির মধ্যে যত কিছুই খাই না কেন এই চাটনিটাই আমার সব থেকে ফেভারিট। তো আমি চাটনি নিয়ে নিলাম, আর চাটনির মধ্যে ছিল আম, কাজু, কিশমিশ। তো খুবই টেস্টি ছিল চাটনিটা, একটুখানি মিষ্টি বেশি ছিল, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপর এখানে দিয়ে দিল পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা দিয়ে চাটনি কার না ভালো লাগে বলো? তো পাঁপড় ভাজাটা দিয়ে চাটনিটা আমি খুব সুন্দর করে খেলাম।
তারপর এখানে নিলাম গরম গরম রসগোল্লা। তো রসগোল্লাটা গরম গরম ছিল আর খুবই সফট ছিল। তো রসগোল্লাটা আমি খেলাম, আরও অন্য অনেক মিষ্টি ছিল, আমি সেটা খাইনি। আর সব শেষে দিয়ে দিল আইসক্রিম। তো আইসক্রিমটা আমি খেয়ে নিলাম পুরো বাটিটাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা!